এই কামানটার নাম হচ্ছে জাহান কোষা কামান। জাহান কথার অর্থ হলো বিশ্ব, কোষা কথার অর্থ হচ্ছে জয়ী বা ধ্বংসকারী। তাই এটা বিশ্বজয়ী বা বিশ্ব ধ্বংসকারী কামান। এই কামানের উপরে নয়টা কপার প্লেট আছে। এখান থেকে বঙ্গানুবাদ করে জানতে পেরেছি ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ যখন দিল্লির সম্রাট ছিলেন শাহজাহান, তখন বাংলার সুবেদার ছিলেন ইসলাম খান। আর ইসলাম খাঁর অধীনে একজন বাঙালি কর্মকার ছিলেন যার নাম হচ্ছে জনাতন কর্মকার। তিনি এই কামান ঢাকাতে তৈরি করেছিলেন। তো এই কামানের ওজন হচ্ছে সাত টন, মানে সাত হাজার কেজি। আর এটাকে বলা হয় গাদা কামান। একদিক দিয়ে গোলা পুশ করা হতো, সলতাটাকে নিয়ে এসে এখানে পয়েন্ট করা হতো। আর সলতাতে আগুন দিলে কি হবে? বারুদে আগুন লাগবে। আর বারুদ এদিকে যত ধোঁয়া প্রোডাক্ট করবে, গোলার বেগ তত বেড়ে যাবে। এর আছে একটি টার্গেট পয়েন্ট। সামনের উঁচু অংশটাকে বলা হয় ফ্লাই বা মাছি। এর চারটা কাঠের চাকা সিস্টেম ছিল, কাঠের চাকাগুলো উই পোকা খেয়ে ফেলে নষ্ট করে ফেলেছে। আর এই যে ছয়টা লোহার বালা দেখছি, এই বালাগুলোর সাথে ক্রেন সিস্টেম করে হাতি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে যাওয়া হতো। আর এই কামানটা হচ্ছে অষ্টধাতুর কামান। এর মধ্যে যে শুধু লোহা আছে তা না, এর মধ্যে তামা, দস্তা, কপার, সিলিকন এমন আট রকমের ধাতু আছে, যার কারণে চারশো বছর ধরে রোদ বৃষ্টি জলে এভাবে পড়ে আছে, কিন্তু কোনো মরিচা ধরেনি।